প্রথমবারের মতো ৮ ব্যক্তি ও প্রতিষ্ঠানকে নাগরিক পদক ২০২৫ প্রদান করেছে ঢাকা উত্তর সিটি করপোরেশন ডিএনসিসি। এর মধ্যে স্টার্টআপে Pupil School Bus, ব্যক্তিগত উদ্যোগে শ্রুতি রানী দে, সোশ্যাল মিডিয়া কন্টেন্টে Uplift Bangladesh, পরিবেশ বান্ধব শিক্ষা প্রতিষ্ঠানে ভাসানটেক স্কুল অ্যান্ড কলেজ, সামাজিক সংগঠনে উত্তরা পাবলিক লাইব্রেরি, প্রাণী সুরক্ষা ও প্রাণী অধিকার রক্ষায় প ফাউন্ডেশন, অ্যাডভোকেসিতে হাওয়া বেগম, সর্বোচ্চ করদাতায় বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডকে নাগরিক পদক ২০২৫-এ সম্মানিত করা হয়।
হিসাবে এজাজ ভাই আজকে দেখালেন।
ঢাকা উত্তরের নগর ভবনে আয়োজিত এই অনুষ্ঠানে পদকপ্রাপ্তরা এই সম্মাননার জন্য সিটি কর্পোরেশনের প্রশংসা করেন। আগামীতেও এই পদক প্রদান কার্যক্রম চালিয়ে যাওয়ার আহ্বান জানান।
আর এই ধরনের যে অ্যাওয়ার্ড যে প্রোগ্রাম হয়, এটা আসলে আমার আজকে প্রথম এক্সপিরিয়েন্স। তো এই অ্যাওয়ার্ড পাওয়ার মাধ্যমে আমাদের দায়বদ্ধতা আরও বেড়ে গেছে। তো সামনের দিকগুলোতে আরও ভালো ভালো কাজ করবো ইনশাল্লাহ। আর আবারও ধন্যবাদ জানাচ্ছি ডিএনসিসিকে এই ধরনের প্রোগ্রাম করার জন্য।
সর্বশেষ এই সহযোগিতা চূড়ান্ত ফসল পেয়েছি কার কাছে? ডিএনসিসির মাধ্যমে পুরস্কৃত হয়ে। তাই ডিএনসিসিকে আমাদের অন্তর অন্তঃস্থল থেকে সাধুবাদ, ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
নিজেকে একজন মেয়ে হিসেবে নয় বা ছোট হিসেবে নয়, একজন নাগরিক হিসেবে এবং সমাজ পরিবর্তনকারী হিসেবে নিজেকে সামিল করার চেষ্টা করেছি। আজকের এই নাগরিক পদক শুধু একটি পদক নয়, আমাদের মতো তরুণ এবং নাগরিকদের সামনে আরও ভালো কাজ করার জন্য, দেশের জন্য কিছু করার জন্য একটা বড় অনুপ্রেরণা।
অনুষ্ঠানে অতিথিরা নগর উন্নয়নে নাগরিকদের নিজেদের অবস্থান থেকে এগিয়ে আসার আহ্বান জানান।
জনসাধারণ যারা এলাকাতে থাকেন তাদের যদি সহযোগিতা না থাকে তাহলে এটা ধরে রাখা যাবে না। তাই তাদেরকে জনসম্পৃক্ত করা দরকার এবং জনসম্পৃক্ততার মধ্যে দিয়েই কিন্তু নাগরিক সুযোগ সুবিধাগুলো সবার কাছে পৌঁছে দেওয়া সম্ভব, এছাড়া সম্ভব না।
আমরা যদি এই ধরনের সামাজিক উদ্যোগগুলো, ব্যক্তিগত প্রতিভাগুলো এবং সৃজনশীল উদ্যোগগুলোকে আমরা স্বীকৃতি না দেই, সেগুলোকে আমরা তুলে না আনি, সেগুলোকে আমরা যথাযথ মূল্যায়ন এবং মর্যাদা না দেই, তাহলে আমাদের পরবর্তী প্রজন্ম বা অন্যদের জন্য তা অনুকরণীয় হবে না বা আমরা এটির ধারাবাহিক বৃদ্ধি আমরা পাবো না। সেই দিক থেকে আশা করি যে এটি আমাদের সবাইকে অনেক বেশি অনুপ্রাণিত করবে, আমাদেরকে আরো দায়িত্বশীল করবে।
আমাদের দেশে 532টি নগর কেন্দ্র রয়েছে। এই 532টি নগর কেন্দ্রে যদি আমরা এরকম একটি শুদ্ধাচারের এই কাজটি করতে পারি, তাহলে প্রতি বছর 5320 জনকে আমরা উদ্বুদ্ধ করতে পারি। আমার অনুরোধ থাকবে যে 532টি নগর কেন্দ্রে যদি আমরা শুরু করতে পারি, তাহলে প্রতি বছর একটি ভালো অংশ সমাজের তাদেরকে উদ্বুদ্ধ করা যাবে, তাদেরকে সম্মানিত করা যাবে। মানুষকে সম্মানিত করলে ভালো কাজ করার আইডিয়া সৃষ্টি হয়।
অনুষ্ঠানে দেশের পরিবর্তন ও জনগণের ক্ষমতা ফিরিয়ে আনতে গণভোটের পক্ষে প্রচারণা চালান পরিবেশ উপদেষ্টা।
ক্ষমতার যে ভারটা আছে, সেই ভারটাকে শাসক গোষ্ঠীর থেকে জনগণের দিকে বাক খাওয়ানোর একটা সিদ্ধান্তের সময়। এই গণভোটে অবশ্যই সকলে অংশ নেবেন এবং যদি সত্যি সংস্কার চান তাহলে উত্তরটা আমাদেরকে হ্যাঁ বলতে হবে। যদি হ্যাঁ না বলি, চুপ করে বসে থাকি, নিষ্ক্রিয় থাকি বা না বলি, তাহলে ক্ষমতার যে ভারসাম্যটা আনার প্রয়োজন এই সমাজে, সেই ভারসাম্যটা আনবার সুযোগটা আরও অনেক বছরের জন্য হয়তো আমরা মিস করে ফেলব।
অনুষ্ঠানের সভাপতি উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজ জানান, আগামীতে দুই সিটি মিলে আরও বড় করে এই সম্মাননা প্রদানের উদ্যোগ নেওয়া হবে।
৮০ লাখ লোককে সাপোর্ট দেওয়ার জন্য দুই সিটি কর্পোরেশনের যে জনবল, সেই জনবল কিন্তু একটাও বাড়ে নাই, বরঞ্চ কমেছে এবং একই সাথে এলাকা বেড়েছে। দেখেন দক্ষিণে কেরানীগঞ্জকে আমরা এখন দক্ষিণের আন্ডারে নিয়ে এসেছি, আরও অনেক বড় বড় জায়গা দক্ষিণে নিয়ে এসেছি। এটা একটা বড় চ্যালেঞ্জ এগুলোকে সার্ভিস দেওয়া। তো সুতরাং আমাদের এই স্বল্প কাজের মধ্যে আমরা যতটুকু ইনক্লুশন করতে চেষ্টা করেছি, এটারই একটা প্রচেষ্টা হচ্ছে এই নাগরিক পদক দেওয়া, যার মাধ্যমে আমরা মনে করি এই শহরকে আমরা আরেকটু ফাংশনাল করতে পারবো।